পেট্রোল পাম্পে আগুন লাগাকে কেন্দ্র করে তীব্র আতঙ্ক ছড়ালো এলাকায়। যদিও অল্পক্ষণের মধ্যেই আগুন নিভিয়ে ফেলা হয়। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাটের উল্লাসপুরে। জানা গেছে, পেট্রোল টেস্টিংয়ের সময় ফায়ারিং হয়ে আগুন ধরে যায়, দাউ দাউ করে জ্বলে ওঠে পাম্প। তবে উপস্থিত কর্মীরা দ্রুত ফায়ার ডিস্টিংগুইশার ব্যবহার করে আগুন নিয়ন্ত্রণে আনেন। যদিও পেট্রোল পাম্পের বেশ কিছু অংশ পুড়েছে বলে জানা গেছে।
টেস্টিং হচ্ছিল।
কি পেট্রোল?
হ্যাঁ, পেট্রোল।
কিভাবে করছিলেন?
দিয়ে ক্যানের একটা ফুটো আছে, 5 লিটার তেলটা মাপার পরে ক্যানেতে ওটা ফুটোটা ক্যানে ধরেছিলাম বাঁ হাতে, আর ডান হাতে নজলটা রাখতে গিয়ে একটু সাইডে ঠোকা খেয়েছে, দিয়ে ফায়ারিং হয়ে ওটা আগুন চলে গেছে। দিয়ে তারপর ভয় পেয়ে রেখে দিয়ে আমি একটু সাইড দিয়ে ছুটে পড়ি, দিয়ে ওদেরকে ডাকি, ওরা তখন একটু দূরে ছিল।
কতটা আগুন লেগেছিল মোটামুটি?
হ্যাঁ, মেশিনের উপরে আগুন লেগে গেলো, বালতিতে পেট্রোল ছিল তো, যে বালতির পেট্রোলটা আগুন লেগে গেলো, নজলের মুখে আগুন ধরে গেলো। দিয়ে আমি ভয় পেয়ে গেলাম, একটু পেছন দিয়ে ছুটে যেয়ে আমি আবার ওদেরকে ডাকি, যে আবার এসব বার করে নিভাই।
কতক্ষণ লাগলো নেভাতে প্রায়?
হ্যাঁ, মিনিট পাঁচেকের মতো।
কী দিয়ে নেভালেন আপনারা?
এই যে।
মানে হঠাৎই হঠাৎই আগুন লেগে গেছে?
হ্যাঁ, ওটা ফ্লাশ হয়ে আগুন লেগে গেছে।
আপনি কি কাজ করেন?
হ্যাঁ, আমি কাজ করি।
কী নাম আপনার?
কার্তিক মাঝি।
কোথায় বাড়ি আপনার?
তেলিতলা।
মানে তখন কি পেট্রোল পাম্পে কেউ কে কে ছিলেন আপনারা?
আর ফাঁকাই ছিল, লাইন ছিল না বলে ওইখানে জেনারেটরের কাছে জেনারেটর স্টার্ট করতে গেলো, যে আমি এইখানের মধ্যে আমি একাই ছিলাম।
কতটা পুড়েছে এই যেখানে?
হুম, ভালোই পড়েছে নজলারে, মেশিনারে, এই পিলার।
সব পুড়ে গেছে। এটা কি এইচপি?
না, ইন্ডিয়া।
এই জায়গাটার নাম?
পাঁচশোটা ঠিকানা দিয়েছে, এটা উল্লাসপুর।
ওই টেস্টিং করতে গিয়ে ফ্লাশ হয়ে গেছিলো।
তারপর?
টেস্টিং হচ্ছিলো, ফ্লাশ হয়ে গেছে। দিয়ে আর কী হবে, এবার ফায়ার দিয়ে নেভানো হলো।
কতটা আগুন লেগেছিল প্রায়?
আগুন লেগেছিলো, অনেকটাই আগুন লেগেছিলো।
আপনি ছিলেন তখন?
না, আমরা পেছনে ছিলাম, আমরা পেছনে ছিলাম।
হঠাৎই কি আগুন লেগে গেছে না কোনো কিছু কি মনে হচ্ছে কিছু?
না না, ও হঠাৎ।
এমনি এখন কোনো ক্ষয়ক্ষতি সেরকম?
না না না, কিছু হয়নি,
সাইডে ফ্লাশ হয়ে।
এই জায়গাটার নাম কি দাদা?
কিছু হয়নি। এটা উল্লাসপুর,
আর পাম্পটার নাম?
উল্লাসপুর পাম্প, এটাই উল্লাসপুর পেট্রোল পাম্প।
আপনি কি কাজ করেন এখানে? কী নাম দাদা আপনার?
মানে পার্থ।
বলেন কী করে।
কীভাবে হয়েছে এখন আমি তো এই স্পটে থাকি না এখন।
হুম, ক্ষয়ক্ষতি কী হয়েছে মোটামুটি?
ক্ষয়ক্ষতি এখন কিছু নেই।
কিছু বোঝা যাচ্ছে না। এটা কত বছরের পাম্প আপনাদের এটা?
কত 8-10 বছর হচ্ছে।
আপনি মালিক নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কী নাম আপনার?
বলরাম ভূঁইয়া।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।